হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কি, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে গরমকালে সামার এই সিজনে আমরা কি কি ফুলের গাছ বসাতে পারি, তার থেকে ভালো ফুল দেখে মনে চোখে সবে শান্তি দিতে পারি। তো চলো কথাবার্তা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে তোমাদেরকে
A I technology.
মাধ্যমে কিছু পিকচার বানিয়ে রেখেছি, সেটা আমি সবাইকে দেখাবো। তোমরা দেখো, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো অসংখ্য ধন্যবাদ, এক মাসের মধ্যে দুইশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট দিও। এরকম তারা সাবস্ক্রাইব, এরকম তারা ভিউজ পেলে আমি খুবই আনন্দ, খুবই উৎসাহিত হয়ে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ফুলটি দেখতে পাচ্ছ, ফুলটির নাম হচ্ছে ভিগোনিয়া। অনলাইন অফলাইন দু জায়গায় পেয়ে যাবে। এটা হচ্ছে সবার প্রিয় রজনীগন্ধা। আর এটা হচ্ছে আমার প্রিয় ফুলের মধ্যে একটা জারবেরা। এটার কালার অনেক ভ্যারাইটি পেয়ে যাবে। আর এটা তোমরা নিশ্চয়ই চেনো, চাঁপা ফুল, স্বর্ণ চাঁপা বলে থাকি এটাকে আমরা। অনেক কালার হয় এটার, সাদা হয়। এটাও একটা প্রিয় ফুলের মধ্যে পড়ে। এটা হচ্ছে কাঠগোলাপ। এর অনেক কালার, অনেক ভ্যারাইটিস পাওয়া যায়, অনলাইন অফলাইন পেয়ে যাবে। এই গাছটির নাম হচ্ছে ল্যান্টেনা ক্যামেরা। তো ক্যামেরা নয়, ফুল ক্যামেরা। তো এই গাছটি কাঁটা কাটা হয়, তার নাম হচ্ছে কাঁটা জবা। দেখতে খুবই সুন্দর হয়, অসংখ্য ফোটে, গাছে কাঁটা থাকে। এই গাছটা দেখতে পাচ্ছ কামিনী ফুলের গাছ, সহজেই এখান সেখান পেয়ে যাবে। তারপরে যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছটির নাম হচ্ছে মাধবীলতা। এটা ডাল কেটে এখান সেখান থেকে পেয়ে যাবে, নানান জায়গায় পাওয়া যায়। তারপরে যে ফুলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুপুরে মণি, এটা পেয়ে যাবে দানা থেকে হোক। এটা হচ্ছে একটা বিরাট সুগন্ধির ফুল, জ্যাসমিন, খুব সুন্দর। তারপরে যে ফুলটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যালামন্ডা। এটার অনেক কালার হয়, ভ্যারাইটি নিজের পছন্দ অনুযায়ী নিতে হবে। এটা হচ্ছে ব্লিডিং হার্ট, এটাও একটা খুব প্রিয়। তারপরে আমাদের লিস্টের ফুলের নাম হচ্ছে কসমস, এটাও খুব দারুণ সুন্দর হয়। তারপরে এটা তো সবাই চেনো, সবার প্রিয় বগেনভেলিয়া, গ্রাম বাংলায় কাগজ ফুলও বলে থাকে। এটা হচ্ছে আমাদের নীলকণ্ঠ বা অপরাজিতা। তারপরে যেটা দেখছো এটা হচ্ছে বেলি ফুল, বেল ফুল, বিরাট সুগন্ধযুক্ত একটা ফুল। এটাও একটা সুন্দর ফুল, এর নাম হচ্ছে অ্যাজেলিয়া, কিছুটা ক্যামেলিয়ার মতোই দেখতে। এই ফুলটার যতদূর নাম আমি বোতাম ফুল বলেই জানি, বাকিটা কি বলে আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিয়ে দিও। আর এটা তো সবাই চেনোই প্রায়, রেনি লিলি, যার তার কাছে বাল্ব নিয়ে বসাবে পেয়ে যাবে, কিনতে না হলেও চলে যাবে। আর এটার I think পেনটাস আমি ভুলে গেছি। আর এটা দেখতে পাচ্ছ প্রায় অনেকেরই বাড়িতে পাবে, এটার নাম হচ্ছে কালাঞ্চু, খুবই সুন্দর ফুল হয়।
আর এটা হচ্ছে আমাদের জিনিয়া সুন্দরী, এটা একটা খুব সুন্দর ফুল, গরমের হাওয়া পেলেই খুব সুন্দর হয়। আর লিস্টের এই ফুলটির নাম হচ্ছে পুরুষ ফুলের অনেক কালার ভ্যারাইটি হয়, নিজের পছন্দ মতো নিয়ে নিও। আর এই ফুলটা অনেকেরই প্রিয়, রঙ্গনের অনেক ভ্যারাইটি হয়, অনেক কালার হয়, দেখতে খুব সুন্দর লাগে। আর এই ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটার নাম হচ্ছে কাঞ্চন। যে কাঞ্চন বিয়ে করেছে ওই কাঞ্চন নয় কিন্তু, এটা ফুল। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সূর্যমুখী, এটা কিন্তু খুব সুন্দর একটা ফুল, আমারও প্রিয় ফুলের মধ্যে একটা পড়ে। আর এটাও সহজে দানা থেকে হয়, দোপাটি, যার তার কাছে পেয়ে যাবে। এর নাম হলো টেকোমা, খুব সুন্দর একটি ফুল। তারপরে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুদ্ধজুই, খুবই একটা সুন্দর ফুল। তো এই ফুলটার নাম আমি আর বললাম না, এটা সবাই কমেন্টে জানিও এটা কি ফুল। এই ফুলটাও ছাড়লাম তোমাদের জন্যে, এটা তবু বলে দিই, এর নাম হচ্ছে বেগম বাহার, এর নাম হচ্ছে দত্তপ্রিয়া, এটিও একটি খুব সুন্দর ফুল।
এর নাম হচ্ছে চামেলি, এটাও একটা সুন্দর ফুল। এটা নাকচম্পা, যা অনেকেই চেনো, অনেকেরই বাড়িতে আছে, আমি অনেকের বাড়িতেই দেখেছি। আর এই ফুলটা তো অনেকেরই বাড়িতে আছে, সবাই জানো, এটা আর বলছি না, তোমরাই বলো। আর এটা আমার একটা প্রিয় ফুল, এটা হচ্ছে ঘন্টা জবা, খুবই সুন্দর একটা অসাধারণ ফুল। তারপরে যে ফুলটা দেখতে পাচ্ছ এটা একটা আমার একটা প্রিয় ফুল, টেন্টের রাজা গন্ধরাজ। আর এটা হচ্ছে করবী ফুল, ফুলের নামে করবী তার নাম রেখেছি। আর এই ফুলটা হচ্ছে সন্ধ্যা মালতী। আর এটা হচ্ছে সবার প্রিয়র মধ্যে একটা, সবার বাড়িতেই আছে, নামটা কমেন্টে জানিও। তো অনেক ফুলের মধ্যে কিছু ফুলের নাম আমি এই ছোট্ট ভিডিওটার মধ্যে জানিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাগান নিয়ে ব্যস্ত থেকো। দেখা হবে পরের ভিডিওতে।